আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম আবারও আপনাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ খাদ্য শাড়ি কালেকশন নিয়ে। আপনারা অনেকেই খাদ্য শাড়ি কালেকশন চান, বাট আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে যে খাদ্যগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা ডিজাইনের খাদ্য, প্রত্যেকটা দুই হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য, সব রিজনেবল প্রাইসে থাকবে। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের PURNIMA SAREE চারতলা খোলা থাকবে। আগামীকাল চারতলা সম্পূর্ণরূপে খোলা থাকবে। ইভেন আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটাও খোলা থাকবে। তো ইনশাল্লাহ আগামীকাল শোরুম থেকেও আপনারা কেনাকাটা করতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, এটা জলপাই কালারের মধ্যে। এটা হচ্ছে সিল্ক খাদ্দি, অল ওভার বডিটার মধ্যে কিন্তু এগুলো সাচ্চা জরির কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলের টার্সেল পাবেন এবং এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মফ কালার একটা কম্বিনেশন, পিঙ্ক কালার একটা কম্বিনেশন। এটা অসাধারণ একটা কালার কম্বিনেশন থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালার। এই যে আঁচলের প্যানেলটা দেখেন, এখানে টার্সেল করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। এগুলো প্রত্যেকটা দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট ডিজাইনার খাদ্যগুলো, সিল্ক খাদ্য কালেকশন বলেন বা মসলিন খাদ্য বলেন, শিফন খাদ্য বলেন, সব ধরনের খাদ্য শাড়ি কালেকশন আমাদের শোরুমে আসতে আপনারা পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটার কালারটাও পার্পেলের মধ্যে, একটা স্ট্রাইপ ডিজাইনের মধ্যে, এটা ডিফারেন্ট প্যাটার্নের একটা ডিজাইন, এটা আঁচলের প্যানেল। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেটের গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা জাম কালারের মধ্যে, জাম সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে। এটার কালারটা দেখেন, পিচ পিঙ্ক টাইপের একটা কালার। এটা অল ওভার কপার জড়ি দিয়ে কাজ করা, ফুল বডিটার মধ্যে কপার জড়ি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি এগুলো আপনারা আমাদের চারতলার শাড়ি লেহেঙ্গা শোরুমগুলোর মধ্যে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে একটু বেগুনি ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার দেখেন। এটা কিন্তু সম্পূর্ণ সাচ্চা জড়ি দিয়ে কাজ, এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেলটা টার্সেল করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা ডিজাইনার খাদ্য। যারা এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনার খাদ্য চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালারের মধ্যে দেখেন কপার জড়ি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল, আঁচলের প্যানেল থেকে শুরু করে একদম লাস্ট বর্ডার অব্দি পর্যন্ত সেম ওয়েতে সেম কাজগুলোই আপনারা পাবেন। এবং এটা সিগ্রিন কালার, এটা হচ্ছে সিগ্রিন কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর। এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, এটা টার্সেল করা থাকবে আঁচলের। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু টাইপের একটা কালার, এটা শিফন খাদ্য, এটা নেভি ব্লু কালারের মধ্যে, এটা শিফন খাদ্য, অল ওভার গর্জিয়াস কাজ, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্রিমিয়াম গর্জিয়াস একটা খাদ্য এটা। আজকের এই ভিডিওর কালেকশনগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা আগামীকাল শোরুম খোলা আছে, আগামীকাল শোরুম থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ম্যাজেন্টা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।